তারা যথাযথভাবে বিচার এবং সংস্কার করেছে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস যারা গুম করেছে তাদের বিচার হয় নাই, যারা হত্যা করেছে তাদের বিচার হয় নাই, যারা আমাদের ভাইদেরকে পাখির মতো করে গুলি করে হত্যা করেছে তাদের বিচার হয় নাই, যে সরকারের পৃষ্ঠপোষকতায় সীমান্ত হত্যা হয়েছে তাদের বিচার হয় নাই। আমরা বলতে চাই, আপনি নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট নিয়ে এসছেন, আপনার অ্যাসাইনমেন্ট অনেকগুলো, অনেকগুলো অ্যাসাইনমেন্টের মধ্যে নির্বাচন একটা। শুধুমাত্র নির্বাচন দেওয়ার একমাত্র আপনার অ্যাসাইনমেন্ট নয়। অন্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা যেভাবে টাইম ফ্রেম দিয়ে নির্বাচন চাচ্ছেন, ঠিক একইভাবে টাইম ফ্রেম দিয়ে আপনারা বিচার এবং সংস্কার চান। দুঃখজনক বিষয়, অনেক রাজনৈতিক দল শুধুমাত্র নির্বাচন নির্বাচন বলছে, কিন্তু বিচার এবং সংস্কারে তাদের কোনো আগ্রহ নাই। বাংলাদেশের সংবিধান, যে সংবিধান হচ্ছে মূলত আওয়ামী বিধান, এই আওয়ামী বিধানের প্রতি বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের এখন মায়া জন্মেছে। আমরা বলতে চাই, এই সংবিধান হচ্ছে আওয়ামী লীগের টেক্সটবুক, এই সংবিধান সংস্কার জরুরি। আমরা বলতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে 3 আগস্টে আমরা শহীদ মিনার থেকে আমরা আবার দ্বিতীয় বাংলাদেশে আমরা ঘোষণাপত্র পাঠ করব। কারা কারা আমাদের সাথে যাবেন হাত তুলে দেখান। ইনকিলাব, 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 ইনকিলাব। এই পর্যায়ে আমাদের আজকের এই পথসভার সর্বশেষ বক্তব্য রাখবেন 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মহানায়ক 3 আগস্ট, যার এক দফা ঘোষণার মধ্য দিয়ে খুনি হাসিনার স্বৈরাচার যে তন্ত্র, সেই তন্ত্রের অবসান হয়। যিনি বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগ্রামী আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, নতুন বাংলাদেশে যে আমরা আগামী নেতৃত্ব প্রত্যাশা করি, যার হাত দিয়ে আমরা এই নেতৃত্ব প্রত্যাশা করছি, আমাদের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় লালমনিরহাটবাসী, আজকে জাতীয় মানুষের সাথে আমরা কথা বলবো। আপনারা জানেন যে জুলাই মাসে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে, কিন্তু এই এক বছর আসলে আমরা কি পেলাম, কিসের জন্য আমাদের ছাত্র তরুণরা শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই হিসাব আমরা মিলাচ্ছি। আমরা স্পষ্টভাবেই বলেছি যে এত বড় গণ অভ্যুত্থান, এত মানুষের রক্ত, এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না।
আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মৌলিক সংস্কার, মানুষের জীবনের পরিবর্তন, ভাগ্যের উন্নয়ন।